এ যেন এক সার্কাসের মাঠ। সাধারণত শিশুর জন্য দোলনা মানেই ঘুম পাড়ানির গান, কিন্তু ভাবুন, সেই দোলনায় যদি হঠাৎ বারো মিটার উঁচুতে ঝুলে যায়। ঠিকই শুনছেন, এটি কেবল ভাবনা নয়, বাস্তবেই এই উৎসবে দোলনা মানেই ঘুম নয়, শিশুকে সরাসরি বারো মিটার উঁচুতে ঝুলানো হয়, যেন শিশুরা জন্মের পরই পরীক্ষার মাঠে নেমেছে। যেখানে আশীর্বাদের নাম করে ছোট্ট ছোট্ট শিশুকে বানানো হয় ঝুলন্ত প্রদর্শনী। শিশুদের কান্নায় যেন ভারী হয়ে ওঠে চারপাশ। তবে উৎসবের আমেজে সেই আওয়াজ বাতাসে মিলিয়ে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, কেন পালন করা হয় এই অদ্ভুত রীতি? চলুন জানি। দক্ষিণ ভারতের কোল্লেমকোট নামের একটি গ্রামে প্রতি বছর আয়োজন করা হয় এই অদ্ভুত থুক্কম উৎসবের। এই উৎসবের মূল বিশ্বাস হলো, যেসব দম্পতির সন্তান হয় না, তারা মন্দিরে এসে দেবীর কাছে প্রার্থনা করেন। তাদের বিশ্বাস, দেবী তাদের সন্তান দান করবেন। সন্তানহীন দম্পতিরা দেবীর কাছে সন্তান কামনা করেন। তারপর সন্তান জন্ম হলে তারা শিশুকে দোলনায় তুলে এই উৎসবে অংশ নেন কৃতজ্ঞতা জানানোর জন্য। বারো মিটার উঁচুতে শিশুকে দোলনায় তুলে ধরা হয় আশীর্বাদ, সুস্বাস্থ্য ও সমৃদ্ধির প্রতীক হিসেবে। দোলনাগুলো কাঠ দিয়ে বানানো হয়, রঙিন কাপড় ও ফুল দিয়ে সাজানো হয়। তারপর কয়েকজন মানুষকে শক্ত করে বেঁধে তাদের কোলে দেওয়া হয় ছোট্ট শিশুগুলোকে। এরপর রশির সাহায্যে ঘুরিয়ে তাদের বারো মিটার উপরে তোলা হয়। তবে যারা শিশু তুলতে অংশ নেন তাদের সাত দিন ধরে উপবাস করতে হয়। মন্দির কর্তৃপক্ষের দাবি, এভাবে করলে শিশুরা একেবারেই নিরাপদ থাকে আর আশীর্বাদও পূর্ণ হয়। প্রতি বছর হাজার হাজার শিশু এই রীতিতে অংশ নেয়। যদিও নিরাপত্তার জন্য কিছু ব্যবস্থা রাখা হয়, যেমন যারা শিশুকে তুলবেন তাদের স্বাস্থ্য পরীক্ষা করা হয় আগে। তবুও এত ছোট্ট শিশুকে বারো মিটার উঁচুতে তুলে ধরা হয়, যা ভয় কুসংস্কারের মাঝেই যেন দোদুল্যমান হয়ে থাকে। কারো কাছে এটি আশীর্বাদ, আবার কারো কাছে কেবলই একটি খেলা। News desk, R T V.